কিন্তু ভোটার লিস্টে নাম থাকার সাথে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই এটার কারণে মানুষ আতঙ্কিত জানি নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নাই এইটা খোঁজা কে ভারতীয় কে বাংলাদেশি কে মায়ানমারি কে আফগানি এই ধরনের সিটিজেনশিপ খোঁজা নাম লিখে তার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার তার নাম এপিকি নাম্বার এবং তার সাথে সাথে নর্থ ইন্ডিয়ান সিটিজেন লেখা দিচ্ছে কোনো জায়গায় কোন জায়গায় ডেথও লেখা দেওয়া হচ্ছে এখানে যে ব্যক্তি আছে আপনার আকবর আলী মোল্লা পিতার নাম হচ্ছে আপনার জামাত আলী মোল্লা পিতাকে দেখিয়ে দিয়েছে ডেথ মৃত দেখিয়েছে আর ছেলেকে দেখিয়েছে কি নর্থ ইন্ডিয়ান সিটিজেন সম্পূর্ণরূপে এটা একটা চক্র চলছে যেটা ইসিআই কে অন্ধকারে রেখে তারা কোন স্তরের মানুষজন স্ব উদ্যোগে এই ধরনের লিস্ট কম্পিউটারে বানিয়ে পঞ্চায়েতে ঝুলিয়ে বা ভিডিওদের হাতে দিয়ে বা আর উদ্ধন কোথাও লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করছে মানুষকে আতঙ্কের দিকে ঠেলে দিয়ে একটা অরাজকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে সম্পূর্ণরূপে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য একটা চক্রান্ত হচ্ছে আমি ভারতীয় নাগরিক আমার হাতে উনিশশো চুয়ান্ন সালে উনিশশো বাহাত্তর সালে উনিশশো চৌষট্টি সালের উনিশশো সালের দলিল আছে আমি বংশ পরম্পরায় পেয়েছি আমাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না এই ভারতের নাগরিক নয় বলে দিচ্ছি তাহলে আমি আতঙ্কিত হয়ে যাব আজকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টি পক্ষ থেকে এরা প্রতিনিধি দল সহ কিছু মানুষ যারা আতঙ্কের শিকার হচ্ছেন বা অন্যায় শিকার হচ্ছেন তাদেরকে নিয়ে আসেছি বাইরে কিছু মানুষ আছে আজকে সিও স্যারের সাথে কথা বললাম যে নাজার থানার মূলত সন্দেশখালী বিধানসভার নাজার থানার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বুথে বিএলও মারফত কিছু কাগজ সার্কুলেট করা হচ্ছে সেখানে দেখা হচ্ছে দেখানো হচ্ছে কোনো জায়গায় নাম লিখে তার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার নাম্বার তার তার নাম এবং সাথে সাথে কোনো জায়গায় কোনো জায়গায় ডেথও লিখা দেওয়া হচ্ছে এইভাবে করা হচ্ছে এখানকার মানুষ আতঙ্কিত আমরা যতটা জানি নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নাই এইটা খোঁজা কে ভারতীয় কে বাংলাদেশি কে মায়ানমারি কে আফগানি এই ধরনের সিটিজেনশিপ খোঁজার আর্টিকেল থ্রি নির্বাচন কমিশন পাওয়ার পাচ্ছে ইলেকশন কে কন্ডাক্ট করা ভোটার লিস্ট স্বচ্ছ করা ভোটার কোনো বৈধ অবৈধ ভোটার না অবৈধ মিনস যারা এখানে যে গাইডলাইন সেটা বৈধ ভোটারে আঠারো বছর উর্ধের নাম ইনক্লুড করা এটা তার কাজ কোনো নোটিস করে বা কোনো পঞ্চায়েতে বা বিএল মাধ্যমে কাউকে জানানো যে তুমি ভারতীয় নয় এইটা এর এরেক্টারের মধ্যে পড়ে না সেই মতো আজকে আমরা সিওএসআর এর কাছে এসেছিলাম সিওএসআর কে जस्ट তিনটা আমরা প্রতি কি উদাহরণ দিয়েছি আমরা যে দেখুন তিন জন এবং দুজন মৃত যে দুজন আছে ভদ্র মহিলা আর ভদ্রলোক হচ্ছে মৃত হিসাবে দেখানো হয়েছে তাদেরকে হাজির করেছিলাম আর যার যাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না তাকে হাজির করেছিলাম जस्ट তিনজন এতে এই অফিসে তো সবাইকে বেশি লোককে ঢোকানো যায় না নির্বাচন আমাদের সিওএসআর তো অবাক হয়ে গেলেন যে এই ধরনের নির্দেশিকা নির্দেশনা এখান থেকে দেওয়া হয়নি এটাও বলেন তাহলে কেউ এই ধরনের এটাকে একটা ভুল বার্তা ছড়ানোর জন্য এগুলো করা হচ্ছে আমরা আবার তার প্রতি উত্তরে আমরা তাদেরকে বললাম যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে অন্যথায় আমার নামে যদি আমি জীবিত আমাকে ডেথ বলে ঘোষণা করে দেয় আমি স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে যাব আমি ভারতীয় নাগরিক আমার হাতে উনিশশো সালের উনিশশো সালের উনিশশো সালের উনিশশো সালের দলিল আছে আমি বংশ পরম্পরায় পেয়েছি তা আমাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না এই ভারতীয় নাগরিক নয় বলে দিচ্ছে তাহলে আমি আতঙ্কিত হয়ে যাব এই আতঙ্কিত এই আতঙ্কিত হয়ে গেলে মানে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি এই সুযোগে নিয়ে যদি খারাপ পথে পরিচালনা করে এটা তো ক্ষতি তাই এদের ব্যবস্থা গ্রহণ করতে হবে উনি ডিএম স্যারকে নির্দেশ দিতেন যে এগুলোকে খুঁজে বার করা হোক কোথায় এইগুলো কি কি হচ্ছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এবং আমরাও বলেছি সহযোগিতার জন্য কোন বোধ কোন বিএলও কোন এআর ও তাদের পার্টিকুলার আমরা নোট করে আমরা সিও স্যারের কাছে পাঠাবো যে এই এই বুথে আমরা এখন পর্যন্ত খবর পাচ্ছি বিএল এর নাম তার কন্টাক্ট নাম্বার ইআরও বা ইআর এ আর ও যিনি আছেন তার ডিটেলস আমরা দেব যতটুকু কথা বলে বুঝতে পারলাম সম্পূর্ণরূপে এটা একটা চক্র চলছে যেটা ইসিআই কে অন্ধকারে রেখে তারা কোন স্তরের মানুষজন তাদের স্ব উদ্যোগে এই ধরনের লিস্ট কম্পিউটারে বানিয়ে পঞ্চায়েতে ঝুলিয়ে বা বিডিওদের হাতে দিয়ে বা আর উদ্ধতন কোথাও লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করছে মানুষকে আতঙ্কের দিকে ঠেলে দিয়ে একটা অরাজকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে আমি এটাও রিকোয়েস্ট করেছি স্যার আপনি পুরোপুরি তথ্য নিন প্রয়োজন আপনারা প্রেস করুন আমি সাজেস্ট করেছি প্রেস করুন প্রেস করে মানুষকে আশ্বস্ত করুন আজকে তিনটে মানুষ যখন গিয়েছিল ভিতরে এনারা তো ডাইরেক্টলি এফেক্টেড আমরা ইনডাইরেক্টলি এফেক্টেড ডাইরেক্টলি যারা তাদেরকে আশ্বস্ত করেছে এই ধরনের কিছু হবে না আপনারা নিশ্চিন্তে থাকুন এ কথা বলেছে কিন্তু তিনজন আজকে জানতে পারলেন প্রায় পঁচিশশোর অধিক এই ধরনের নোটিস এসেছে নোটিশ মিন্স নামে লিস্ট এসেছে তাদেরকে আশ্বস্ত করার দায়িত্ব ইসিআই এর মধ্যে বর্তাচ্ছে তাদের যেমন যারা আতঙ্কের দিকে অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য গাইডলাইনের বাইরে বেরিয়ে এই ধরনের লেখাপত্র দিচ্ছে তাদের বিরুদ্ধে যেমন ব্যবস্থা গ্রহণ করতে হবে সাথে সাথে যারা এই ধরনের সাধারণ মানুষকে বিভ্রান্ত করলো বিভ্রান্ত করার পরে আতঙ্কের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করলো তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করতে হবে এখানে যে ব্যক্তি আছে আপনার আকবর আলী মোল্লা পিতার নাম হচ্ছে আপনার জামাত আলী মোল্লা পিতাকে দেখিয়ে দিয়েছে ডেথ মৃত দেখিয়েছে আর ছেলেকে দেখিয়েছে কি নট ইন্ডিয়ান সিটিজেন একেও মৃত দেখিয়ে দিতে পারতো না বলে মানে এ এর পিতার মাধ্যমে যে লিঙ্কেজ করবে লিঙ্ক করেছে সে টাকা উড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে কিন্তু ইনার পিতার দু হাজার দুই এর ভোটার লিস্টে নাম আছে এসআইআর যে লিস্ট দেখুন জামাতালি আলী মোল্লা পিতার নাম ইয়াদ আলী মোল্লা এপিক নাম্বার সহ সে লিস্টে নাম আছে সম্পূর্ণ রূপে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে অরজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য একটা চক্রান্ত হচ্ছে এই চক্রান্তর হাত থেকে বাংলা সুবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো আপনাদেরকে আগে আসতে হবে স্বচ্ছ ভোটার লিস্টের পক্ষে আসে স্বচ্ছতার নামে যে গল্প হচ্ছে এগুলোকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না যদি সেটা সিও সারের এন্ড থেকে হয় সিও সারের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করব আর যারা ইলেকশন কমিশনের অফিসারসে যে বিভিন্ন স্তর থেকে করার চেষ্টা করছে তাহলে উচ্চিত হবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা এই সমস্যার সমাধান করা ভদ্র মহিলার নাম হচ্ছে আপনার আপনার বিবি মোল্লা ইনার আমি কি দু হাজার এর ভোটার লিস্টের ডিটেলসটা আমি বলে দিচ্ছি আপনার বিবি মোল্লা কোথায় স্বামী নামটা কোথাও কত নম্বরে আছে আচ্ছা এখানে আমি বলে দিচ্ছি এখানে বলে দিচ্ছি আমি পার্ট পার্ট ন আমি বলে দিচ্ছি এখানে অংশ নাম্বার হচ্ছে পাট নাম্বার বাষট্টি সিরিয়াল নাম্বার দুশো বিরাশি বিধানসভা ক্ষেত্র নাম্বার আপনার আটানব্বই দুশো বিরাশি নম্বর সিরিয়ালে হচ্ছে আপনার এই দেখুন দু হাজার দুয়ের ভোটার লিস্টে নাম আছে দুশো বিরাশি আঞ্জাবিমি মোল্লা সামিন নাম দারবক্স মোল্লা

দেখুন ওটা তো একটা জায়গাতে কোনো না কোনো জায়গাতে এসে মনে হচ্ছে যেন এটা একটা কারণ এখন আমার কাছে যে খবর এসে পৌঁছালো এই মুহূর্তে শাসক দল যাদের এই ধরনের লিস্টে নাম আসছে তাদের অনেকের বাড়ি যাচ্ছে তাদেরকে ঐক্যবদ্ধ করা হচ্ছে যে তোমাদের এরকম নট ইন্ডিয়ান সিটিজেন বলেছে ডেথ বলেছে এটার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এটা প্রতিবাদ করতে হবে এবার প্রতিবাদের রূপটা কোন জায়গায় পৌঁছাবে সেটা তো এই মুহূর্তে বলা মুশকিল আমাদের আমরা আমরা তো আমরা তো মাধ্যমে পেয়েছি আমরা পঞ্চায়েতের মাধ্যমে পঞ্চায়েতের মাধ্যমে পেয়েছি এখন সন্দেশকারী বিধানসভা থেকে আমরা খবর পেয়েছি হয়তো মানে এটা হেভি অংশের প্রায় আড়াই হাজারের উদ্ধ সেই জন্য হয়তো এখানে এই ঘটনাটা বেশি এক্সপোজ হয়েছে অন্য জায়গায় কি হচ্ছে এই মুহূর্তে বলা দুষ্কর তবে শুরুতেই যখন আমরা পেয়েছি এটাকে অঙ্কুরই বিনষ্ট করতে হবে কারণ এমনি মানুষ আজকে আতঙ্কিত তার ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না এইটা যখন আতঙ্কিত তারপরে বলা হচ্ছে তোমার নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। যারা রাজনৈতিক আমাদের দল করে তারা একবারের জন্য বলছে না মানুষকে বিভ্রান্ত করছে তাহলে মানুষ স্বাভাবিক তো তারপরে যদি তার সরাসরি চলে আসে নট ইন্ডিয়ান সিটিজেন তাহলে তো তাকে আরো বেশি আতঙ্কিত করা হচ্ছে দেখুন শাসক দলের তরফ থেকে বার হচ্ছে কি আমি বলতে পারবো না কিন্তু আমার হাতে আমি আমি পেয়েছি ইনফরমেশন আমি মিনস হচ্ছে আমি জামাত আলী মোল্লা যদি বলি জামাত আলী মোল্লা আমি ইনফরমেশন পাচ্ছি আমার বিয়েলর মাধ্যমে বিয়েলো জানিয়েছে তো তোমাকে কে বলেছে বিএল এর মাধ্যমে জানিয়েছে যে আমি মানে ভারতীয় নই নাকে বলা হচ্ছে বিএলও এর মাধ্যমে কি করতে হবে কাগজপত্র নিয়ে ওপরে যাও হয়ে যেতে পারে মানে এই যে কেন যাবে নোটিশ ছাড়া কেন যাবে আজকে স্যারকে প্রশ্ন করছি স্যার আমার সাথে হয়েছে যে যা নোটিশ আসবে না সে বিনা নোটিসে কেন যাবে তাহলে এখানে কোন একটা জায়গা থেকে মনে হচ্ছে যেন এটা অরজকতা তৈরি হতে পারে অথবা আপনার এই ইসিআই সম্পর্কে বা এই যে প্রসিডিওর চলছে এই সম্পর্কে একটা খারাপ ধারণা তৈরি হতে পারে বা যে আতঙ্কে মানুষ আছে আতঙ্কে আরো ঘিডাল্লা হতে পারে সেটা তো প্রশ্ন আমার সাথে সাথে তিনি ডিএম এর সাথে কন্ট্যাক্ট করছেন যিনি ডিস্ট্রিক্ট ইলেকট্রন অফিসার তিনি এটাকে রিপোর্ট নিয়ে দেবেন রিপোর্ট নিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা বলেছি শুধু আমি জানি না বলে ছেড়ে দিলে তো হবে না করতে যে এই মুক্ত হবে। তিনজন গিয়েছিলেন তিনি সোজাসপটা উত্তর দিয়েছেন যে এই কলক কিছুই নয় নোটিশ ছাড়া কোনো কথা হবে না আর কে ভারতীয় বাংলাদেশি পাকিস্তানি শ্রীলঙ্কার মানুষ সেটা খোঁজার আমার দায়িত্বের মধ্যে নয় যেমন আমার রাস্তাঘাট হসপিটাল তৈরি করা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ছে না এটা আমার দায়িত্বের পড়তে পড়ছে না যে ভারত নাগরিকত্ব যাচাই বাঁচাইয়ের কাজ হবে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর কাজ ভারত সরকারের তার মধ্যে দুজন সুনানি নোটিশ পেয়েছিলেন তো তার কারণও দর্শন ছিল যে এই কারণে হচ্ছে আপনার পনেরো বছরের কম বেশি এজ গ্যাপের ছিল ভদ্রমহিলার মহিলার এজ গ্যাপের জন্য শুনানি নোটিশ পেয়েছিল তিনি গিয়ে তো নীতি প্রমাণপত্র সব দিয়ে চলে এসছে নিশ্চিত আছে তারা রেসপন্সিবিলিটি নিতে হবে তাদের ওটাই বলার যে নোটিশ করা হয়েছিল পনেরোই জানুয়ারি নোটিশে অ্যাপেয়ার হয়েছিলেন অ্যাপেয়ার হওয়ার পরে এনার উপযুক্ত ডকুমেন্টস দিয়ে সাটিসফাইড করেছেন যেটা বক্তব্য কিন্তু আজকে নতুন একটা লিস্ট মার্কেটে চালাচ্ছে তারা যে লিস্টে বেশ কয়েকটা দিন ধরেই যেখানে এনাকে মৃত বলে দেখানো হচ্ছে শুধু তাই নয় আপনি অবাক হবেন একজনকে ডেকেছে আপনি বাইরে গেলে আমি দেখিয়ে দিতে বলুন তাদেরকে সবাইকে তো এখানে আনা সম্ভব নয় যে তাকে নোটিশে ডাকা হয়েছে ছয় বা ততদিক তার বেশি ভাই বোন তার আছে এই মর্মে ন তারিখে ডাকা হয়েছিল সম্ভবত সে তার গিয়ে তার প্রমাণপত্র দিয়ে এসেছে যে আমরা আমি আমার পিতার পুত্র আমি সম্পর্কে প্রমাণ দেখিয়েছে তাকে তার আবার এই ধরনের লিস্টে নাম এসেছে সে ভারতীয় নাগরিক নয় নট ইন্ডিয়ান সিটিজেন মানে কারণে ডাকা হয়েছিল ছয় বা তার বেশি ভাই বোন সে টোটাল কারণ উড়িয়ে দিয়ে এখন এই কারণে ডাকা হচ্ছে এই যে ডাকা হচ্ছে বা এই যে লিস্ট পাবলিশ হচ্ছে এর সাথে সিও স্যার বলছেন কোনো সম্পর্ক নাই আর বাস্তবিক অর্থে আমাদের যতটুকু সেন্স আছে সেই সেন্সের বলে বলছি ভারতীয় এই নাগরিকত্বের যাচাই বাছাই করার কাজ কিন্তু হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরে ভারত সরকারের